নতুন জলসা গজল পেতে যদি চাও।
নূর স্টুডিওতে সাবস্ক্রাইব করে নাও।
বলার অধিকার রাখি না রাখিনি, আমাকে তো কাছে ফেলে দিয়েছে। তাহলে কি বলছেন বলুন, তবে খুব লম্বা চড়া করবেন না। বলছেন দাদা হুজুর কেবলা সিলসিলাটা কি মিটিং এ? দাদা হুজুরের সিলসিলার পীর মুরিদটা রাস্তাঘাটে মিটিং করে দাদা হুজুরের সিলসিলার পরিচয় তাসাউফ এই পাড়ায় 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 ঝান্ডা নিয়ে ঘোরাটা, এটা কি দাদা হুজুরের সিলসিলার বৈশিষ্ট্য? সত্য বলবো না মিথ্যে বলবো? জোরে বলুন। ওকে সত্য বলবো না মিথ্যে বলবো? সত্য বলতে হবে। আমি বললাম ভাই দেখেন, আমি দাদা হুজুরকে দেখিয়ে দিলাম, চারটে হুজুরকে দেখেছি। আমি চারটে হুজুরকে কোনোদিন আমার জীবনে বলতে শুনিনি যে তোর দাদুর সিলসিলাটা পরিবেশ এইরকম ছিল। এই কর্মকাজগুলো যে আমরা ধরেছি না সিলসিলা দোহাইতে, আপনারা তো আমার লোক নন, আপনারা তো আমার বাপের লোক নন, আপনারা আমার দাদার লোক নন, আপনারা তো আমার আমার চাচাদের লোক নন, আপনারা তো আমার বড় ভাইয়ের লোক নন, আপনারা তো আমাদের ছেলের লোক, আপনারা তো আমার দাদা লোক। কথা ঠিক না ঠিক? আপনারা বলুন কার? আমার না দাদা হুজুরের? জোরে বলুন, আরে জোরে বলুন। আপনার যখন দাদা হুজুর, আপনি দাদা হুজুরকে জবাব দিতে পারবেন তো? আপনার এই বাঁদরামিটা দাদা হুজুর মেনে নেবে তো? ভয় হয় আপনাদের মতন এই ধোকাবাজ, আপনাদের মতন এই দুনিয়াদার, এই ভক্ত মুরিদগুলো আমার দাদা হুজুর কেবলার সামনে যখন যাবে, ভয় হয় আপনাদের মুখটা না দেখে দাদা হুজুর ঘৃণা করে অন্যদিকটা ঘুরিয়ে দেয়। আপনারা এমন একটা পথ ধরেছেন, আমি দিচ্ছি আপনাকে বলে দুঃখের সাথে বলছি, বারবার প্রশ্ন আসছে আমার কাছে, কি আপনাদের নামাজ আছে, আপনাদের রোজা আছে, আপনাদের কাছে তাসাউফ আছে, আপনারা তসবিহ পড়েন?
দাদা হুজুরের দরবারে যান, এমনও আছে দাদা হুজুরের কবর পর্যন্ত জিয়ারত করে না। কথা ঠিক না ঠিক? কপাল ফাটা ভক্ত সেজেছেন আপনারা। লাইনে আসুন, সংশোধন করো। আমাকে প্রশ্ন করেছে যে হুজুর আপনাকে এটা উত্তর দিতে হবে। আমি বললাম ভাই আমি অপারগ, অক্ষম, আপনার এত কঠিন প্রশ্ন উত্তর আমার জানা নেই, কেন আমাকে প্রশ্নটা করছেন ভাই? হ্যাঁ, আমি আমার জীবনে চার হুজুর কিবলাকে দেখিনি। আপনারা এখানে যতই বসে বসে মাতব্বরি বিদ্যান বিদ্যা ফলান, যতই জ্ঞানে গর্বের পরিচয় দেন, আপনারা আমার কাছে শিশু। কেন? আপনারা আমাদের দেখেছেন, আমার চারটে হুজুরকে দেখেন না। আপনারা আমাকে দেখেছেন, আমার ভাইদের দেখেছেন, খুব যদি ভাগ্য হয় মেজ হুজুর কেবলাকে দেখেছেন। আর চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সের ঊর্ধ্বে হয়তো ছোট হুজুরকে দেখেছেন। কথা ঠিক না ঠিক কম? আর আমার বয়সটা কম হলো, বড় হুজুর, মেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, চারটেকে দেখেছি। অর্থাৎ আপনার জ্ঞানের সঙ্গে আপনার সঙ্গে আমার অনেক পার্থক্য হবে। কথা ঠিক না ঠিক কম? আপনি ফসকে আমার কাছে ফসকে তো আপনি ফসকে বলেই তো লাফাচ্ছেন, ফসকে বলেই তো দাদা হুজুরের গোড়া ছেড়ে দিয়েছেন, ফসকে বলেই তো ডালপালা দিয়ে আপনি আজকে নিজের কপাল ফাটাচ্ছেন। আমি বললাম ভাই কিছু মনে করবেন না, দু এক কথা হলো। বলছে হুজুর আপনারা পীরের আওলাদ, আপনাদের জবানটা পাক আছে। আমি লোকটার মুখের দিকে তাকিয়ে আছি, এইরকম প্রশ্ন সম্মুখীন আমাদের তো বাপদাদার সময় আমার শোনা পাইনি। তা আমাকে প্রশ্ন করছে আপনারা পীরের আওলাদ, আপনাদের জবানটা পাক আছে? আমরা তো ছোট হুজুর কেউ এক ছেলে একুশটা ছেলে, আমরা তো বড় হুজুর মেজো হুজুর নিয়ে আমরা যখন বাইশটা ভাই ছিলাম, এই বত্রিশটা ভাই বত্রিশটা পাঁচটা ভাইয়ের মধ্যে এই প্রশ্নটা তো আমাদের কাছে হয়নি। আজকে আমাদের ছেলে বলে ভাই বলিয়ে এমন জগতে পড়ে গেছি, আজকে এই প্রশ্ন আপনার কাছে এসছে কেন? এটা দুঃখ নয়?
আর আপনারা তাদের তালে তাল মিলিয়েছেন। খোদার কাছে জবাব দিতে হবে আপনাদের, মানে খোদার কাছে জবাব দিতে হবে। আপনাদের জন্য আমার দাদা হুজুর জন্য হচ্ছে। আপনারা কেমন দাদা হুজুরের মুরিদ, কেমন ভক্ত? তো দাদা হুজুরের জন্য আপনারা অন্তরের মুড়ি ধরে কেন তার গলায় ছুরি চালাচ্ছেন? মুড়ি ধরে আমরা তো চালাইনি, আমরা তো চালাইনি, আমরা তার ভক্ত, আমরা তো দাদা হুজুরের গলায় ছুরি চালাইনি। আর আপনি ভক্ত হয়ে কেন দাদা হুজুরের গলায় ছুরি চালাচ্ছেন? খোদার কাছে জবাব দিতে হবে আপনাদের। মানে আমার দাদা হুজুর আপনাদের হয়ে ছাড়বে না, আপনাদের বাদরামি দাদা হুজুর একদিন প্রশ্ন করবে। আমাকে চব্বিশ পরগনায় গেছি, একটু বলে ফেলছি, অসুবিধা নেই তো, কিছু মনে করবেন না। আপনারা আমার দাদা হুজুরের সিলসিলার মানুষ, তার আওলাদ হিসেবে সরকার করছি। মানেন মানবেন, না মানেন না মানবেন, আপনার ভাবলামি সে দাদা হুজুর কিভাবে ছাড়াতে হয়।